ওম মা লক্ষ্মী সুন্দরী নম। বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন উনত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ দিন শুক্রবার। আজকে আপনার দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এসেছি আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। আজকের নক্ষত্র হল অনুরাধা নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা এগারোটা থেকে দুপুর বারোটা একত্রিশ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা এগারোটা চার মিনিট থেকে বেলা বারোটা আটচল্লিশ এবং বিকেল চারটা সাতচল্লিশ থেকে সন্ধে পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময়ে কাজ করতে পারেন খুব সহজেই সফলতা লাভ করবেন। আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি, আপনার আজকে শত্রুর কোপ থেকে মুক্তি লাভ হইতে পারে। আপনার কোনো ধর্মীয় কাজে দান করতে হতে পারে। পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে। আপনার সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে, সাবধান থাকিবেন। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট থাকবে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। সম্পদ আর্থিক বিবাদ আপনাকে বিভ্রান্ত করতে পারে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সুখে দিনটি কাটাতে পারবেন। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। পেশা জীবিকার জন্য আজ একটু বেশি চাপ নিতে হবে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনার কীটপতঙ্গ থেকে একটু সাবধান থাকুন। আজ আপনার সংসারে ব্যয়সংকোচ করার ব্যাপারে আলোচনা। শত্রুভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী সংস্থায় কাজের ব্যাপারে আলোচনা। ক্রোধ সম্বরণ করতে হবে। সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ। আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ থাকতে পারে। বাড়ির বাইরে কারো সঙ্গে বিবাদ হতে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথামতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে আপনি তেমন কোনো সাহায্য পাবেন না। বেশি কথা বলায় সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। সম্পদ অন্যদের কাছ থেকে আর্থিক সহায়তা পাবেন। পরিবার পরিবারে শান্তি বজায় রাখতে কষ্ট হতে পারে। সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশা পেশার ক্ষেত্রে খুব আনন্দের দিন, সহকর্মীদের সাহায্য পাবেন। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনাদের সকালের দিকে শরীরে আঘাত লাগতে পারে, সাবধান থাকবেন।
আজ আপনার প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। বন্ধুদের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন। ব্যবসায় ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধিভ্রংশ হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সম্পদ ব্যবসায় অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে। পরিবার পরিবারের সকলে মিলেমিশে থাকায় আনন্দ লাভ। সম্পর্ক সন্তানের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার থাকবে। শুভ সংখ্যা তিপ্পান্ন, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি আজকে আপনার কোনো আশা ভঙ্গ হতে পারে। আজ আপনার দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। উচ্চশিক্ষার জন্য বিদেশযাত্রার যোগ। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একটু একা থাকতে ভালো লাগবে। জমিবাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটুকথা বলার জন্য অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা। সম্পদ অর্থভাগ্য ভালো, বহু দিক থেকে আয়ের সুযোগ পাবেন। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক প্রিয়জনের সঙ্গে সম্পর্কে অবনতি ঘটতে পারে। পেশা জীবিকার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না। শুভ সংখ্যা সাতত্রিশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি আজকে আপনার অতিরিক্ত কথা বলার জন্য বাড়িতে বিবাদ হইতে পারে, একটু কম কথা বলবেন। আপনার শরীরে কষ্ট বাড়তে পারে। ব্যবসায় শুভ পরিবর্তন আসতে পারে। কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। খেলাধুলায় সাফল্য লাভের যোগ। বিবাহের শুভ যোগাযোগ। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে। শেয়ারে বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো যাবে না। পরিবার পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখতে সাবধানতা অবলম্বন করতে হবে। পেশা পেশার ক্ষেত্রে আনন্দের দিন। শুভ সংখ্যা একানব্বই, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি আপনার আজকে প্রেমে বিরহ দেখা দিতে পারে, সাবধান থাকবেন। আপনি আজকে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। ব্যবসায় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে। সন্তানদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। রক্তচাপ বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। আপনার আজকে মাথার যন্ত্রণা হতে পারে। আপনার স্ত্রীর সঙ্গে তর্ক হতে পারে। সম্পদ পাওনা আদায় নিয়ে দুশ্চিন্তা। পরিবার বাড়িতে একটু বুঝে কথা বলুন, বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকাভাগ্য ভালো, পেশার ক্ষেত্রে নিশ্চিন্তে থাকবেন। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি আজকে আপনার মনের মতো পরিবেশ পেতে পারেন। আজকে আপনার দাম্পত্য জীবন ভালো কাটতে পারে। কর্মস্থানের পরিবর্তন হতে পারে। বাড়তি খরচের যোগ। বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা। মাথার যন্ত্রণা হতে পারে। দুপুরের পরে কারো প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে। ব্যবসায় বাড়তি লাভের বিষয়ে আশা না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থব্যয়, বাড়তি কথা অশান্তি ডেকে আনতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো থাকবে। পরিবার পরিবারে ভাইবোনের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্ক সম্পর্কভাগ্য মধ্যম প্রকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা পেশাগত ক্ষেত্রে অশান্তি হতে পারে। শুভ সংখ্যা ছিয়াত্তর, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি আজকে আপনার সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আজকে আপনার ব্যবসায় ভালো লাভের সময় আসছে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক হওয়ায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি। ব্যবসার কাজে চাপ বৃদ্ধি। প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণ হতে পারে। সম্পদ কোনো ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক গলার কাঁটার মতো মনে হতে পারে। পেশা পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে। শুভ সংখ্যা পঁচপান্ন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং কালচে লাল। ধনু রাশি আজকে আপনার কোন লোকের কারণে ক্ষতি হতে পারে। সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন। ব্যয় বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। চিকিৎসার জন্য খরচ ও চিন্তা বৃদ্ধি। শরীরের ক্ষমতা বুঝে কাজ করুন। সংসারে ঝামেলার জন্য পরিবেশ আয়ত্তে থাকবে না। কাজের ব্যাপারে নতুন যোগাযোগ হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধির সম্ভাবনা। সম্পদ আর্থিক কারণে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। পরিবার পরিবারে একটু অশান্তি ভোগ করতে হতে পারে। সম্পর্ক নতুন কোনো সম্পর্কের জন্য আনন্দ লাভ। পেশা জীবিকা ভাগ্য খুব ভালো থাকবে। শুভ সংখ্যা চৌত্রিশ, শুভ দিক পূর্ব। শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজকে আপনার অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক থেকে দিনটি ভালো। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে হতে পারে। কারও চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারও সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ। আর্থিক চাপ বাড়তে পারে। নিজের বুদ্ধির অপ্রয়োগ না করলে সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞানচর্চার জন্য উপযুক্ত সময়। সম্পদ অর্থ নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। পরিবার পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় থাকবে। সম্পর্ক বাড়িতে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পেশা জীবিকার ক্ষেত্রে বিবাদ ও মনকষ্ট। শুভ সংখ্যা ষাট, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজকে আপনার শুভ কাজে বাধা পাওয়ায় মনে কষ্ট হইতে পারে। আজকে আপনি নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারেন। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কাজের সুফল পেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ। ধর্ম নিয়ে আগ্রহ বাড়তে পারে। ব্যবসায় ফল মধ্যম। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি। সম্পদ লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেক দূর যেতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা পেশার স্থানে অশান্তির যোগ। শুভ সংখ্যা আটানব্বই, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি আজকে আপনার রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসতে পারে। আজকে আপনার সারা দিন কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। অযথা অশান্তি ঘটতে পারে। আজকে আপনি প্রিয়জনের জন্য মনে কষ্ট পেতে পারেন। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ।
ব্যবসায় লোকের সঙ্গে তর্ক। সন্তানের জন্য দুশ্চিন্তা। প্রিয়জনের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসা ভালো চললেও প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। চাকরির ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি। সম্পদ অর্থচিন্তা বাড়তে পারে। পরিবার পরিবারে বিবাদ বাড়তে পারে। সম্পর্ক সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্র মনের মতো হবে না। শুভ সংখ্যা একচল্লিশ। শুভ দিক উত্তর পূর্ব। শুভ রত্ন পীতমুক্তা। শুভ রং হলুদ।